গরুর মাংস দিয়ে আলুর চপ বানালাম, আর সেই চপটাকে ফ্রোজেন করে রাখলাম যাতে সপ্তাহখানেক আর কোনো ভেজাল না থাকে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো ভিউয়ার্স, আমি কিভাবে রমজানের জন্য আলুর চপ বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি আলু সিদ্ধ করে নিয়েছি এবং সেটাকে গরম থাকা অবস্থাতেই পিল করে নিয়েছি। এতে কিন্তু খুব সহজেই খোসাটা ছাড়ানো যায়। ঠান্ডা হয়ে গেলে খোসা ছাড়ানোটা একটু কষ্ট হয়ে যায়, তাই গরম থাকতে থাকতে এটাকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন। এর সাথে আমি হচ্ছে এখানে কিছুটা মাংস ছোট ছোট করে কেটে, হালিমের যে পিস থাকে বা ওই যে বট যেভাবে কাটা হয় বা ভুড়ি যেভাবে কাটা হয় ওই রকমভাবে ছোট ছোট করে কেটে আমি রান্না করে নিয়েছি। এবার আমি একটা পাত্রে সরিষার তেল দিয়ে তার সাথে পেঁয়াজ মরিচ অ্যাড করে নিচ্ছি। পেঁয়াজ মরিচের সাথে আমি সামান্য লবণ অ্যাড করে দিব, এতে পেঁয়াজটা সুন্দর নরম হয়ে যাবে, তাড়াতাড়ি পানিটা ছেড়ে দিবে। আর অবশ্যই যেহেতু এটা ফ্রোজেন করে রাখা হবে, পেঁয়াজটাকে ভেজে দিতে হবে। কাঁচা পেঁয়াজ এর সাথে অ্যাড করলে মানে গন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য কাঁচা পেঁয়াজটা আমি অ্যাড করি না, আমি সবসময় পেঁয়াজটাকে ভেজে নিই। এরপর আমি এর সাথে আলু এবং মাংসটা দুইটা একসাথে দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। যেহেতু মাংসটা একদম পুরোপুরি রান্না, নর্মালি মাংস যেভাবে রান্না করি সেইভাবেই আমি মাংস রান্না করেছি, তাই আলাদা করে কোনো প্রকার মশলা বা অন্য কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই। আর এক্সট্রা টেস্টের জন্য আমি এখানে ম্যাগি স্বাদে ম্যাজিক মশলাটা সামান্য পরিমাণ ব্যবহার করেছি। আমি কিন্তু এক প্যাকেট পুরোটাও দিইনি, একেবারে অল্প একটুখানি দিয়েছি, মানে যতটুকু না দেওয়ার মতো ততটুকুই দিয়েছি। তবে এটাতে কোনো প্রকার মশলা ব্যবহার না করলেও এটা ভীষণ মজা লাগে। যেমন এর আগের বার আমি যে করেছিলাম তখন কোনো প্রকার মশলা ব্যবহার করিনি, তারপরেও ভীষণ টেস্টি ছিল। যেহেতু এর সাথে মাংস অ্যাড করা হয় এবং দেখতেই পাচ্ছেন যে আমি কতটা পরিমাণে মাংস অ্যাড করেছি, এতে হচ্ছে না প্রত্যেকটা চপের ভিতরে একদম খিচখিচে মাংসের মতো থাকে, কিছুটা কাবাবের মতো হয়ে যায়। এরপর যখন এটা মোটামুটি ঠান্ডা হয়ে যাবে, হাত দিয়ে এরকম করে মিক্স করা যাবে, সেই সময় আমি খুব সুন্দর করে এটাকে মথে নিব। মথে নিয়ে ছোট ছোট করে চপের যে শেপ আছে সেই শেপ দিয়ে নেব, যে চাই সেরকমভাবে শেপ দিতে পারে। এবং যেহেতু আমি বেসন দিয়ে এটাকে কোট করে ফ্রাই করব, সেহেতু এর ভিতরে ময়দা, কর্নফ্লাওয়ার বা আটা, চাউলের গুঁড়ি কোনো কিছু দেওয়ার কোনো ভেজাল নেই, জাস্ট বেসনের ভিতরে কোট করে দিলেই হবে। অ্যান্ড এইরকমভাবে আমি আরও সবগুলো এখানে বানিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে বেশি বানায় দেখালাম না, কারণ আমার মনে হয় চপের এই শেপটা জানে না এরকম কোনো মানুষ নেই। অ্যান্ড যেহেতু এটাতে তেল দেওয়া আছে সেহেতু হাতেও লেগে যাবে না, একদম হাতটাও ক্লিন থাকে সুন্দর। আর যে পাত্র করে আর কি আমি ফ্রোজেন করছি, এই পাত্রেও কিন্তু কোনো প্রকার তেল ব্রাশ করে নেইনি, কারণ এটার ভিতরে হালকা তেল থাকে, এটা কোনোভাবে পাত্রের সাথে লেগে যাবে না। এখানে হচ্ছে দুই রকমের চপ আছে, মাছের চপ এবং মাংসের চপ দুইটাই আছে। মাছের চপের রেসিপিটা আমি আপনাদের সাথে নেক্সট টাইম শেয়ার করবো ইনশাল্লাহ। যেহেতু ভিডিও বেশি বড় করি না, আমি 3 থেকে 4 মিনিটের ভিতরে সবসময় রাখার চেষ্টা করি, তাই আমি মাছের চপের রেসিপিটা আলাদা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। অ্যান্ড এটাকে আর কি ফ্রিজে ডিপ করে রেখে দিব।